আসসালামু আলাইকুম বন্ধুরা, এই হচ্ছে আমার মামু কারিগর, আর এই হচ্ছে আমার জামাইয়ের বিল্ডিং।
এমনি ফেরা জামাই।
মোটামুটি জামাই আনুমানিক কত মতো টাকা খরচ হয়েছে?
3 লাখ।
3 লাখ।
আর আমার জামাইকে তাই রং করছে নাকি?
হয়তো বা হালকা পাতলা একটু কম, হয়তো খুব বেশি না, 10,000 টাকা মতো ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ,
আর মামু তোমার এই চালের আছে 15,000 মজুরি, এই ঘরের
15,000, 15,000, 15,000 মজুরি,
আলহামদুলিল্লাহ।
মজুরি 15,000 বন্ধুরা।
15,000।
আর অনেক চারটে রুম, অনেক বড় ঘর।
অনেক বড় ঘর, চারটে রুম নাকি?
চার ঘর।
মধ্যে
আর এই টিনগুলো নিয়েছে 4200 টাকা নাকি জামাই? 4800 টাকা বান। অনেক ভালো টিন, কালীগঞ্জের টিন। যারা মিলি ব্যবসা করে তাদের কাছ থেকে ডাইরেক্ট এই টিন কিনে নিয়ে এসেছে। এই টিন হচ্ছে, আর ওই বেড়াঘেরা টিন ওইটা নিয়েছে 2400 টাকা বান।
নিচে দেখা, নিচে দেখা মধ্যে।
আর এই হচ্ছে প্লাস্টার, কালো কালার করেছে, খুব মোটামুটি খুব সুন্দর, খুবই সুন্দর।
আরে পিলার,
আর এই হচ্ছে পিলার, ইট, বালি, সিমেন্ট, রড, এর ভিতরে রড আছে বন্ধুরা, তিনটে, চারটে না কিন্তু এর ভিতরে তিনটে। আর এই হচ্ছে মেহগনি কাঠের বাটাম। আর এই হচ্ছে ড্রিল মেশিন, কিন্তু বিদ্যুৎ নেই। যদি বিদ্যুৎ থাকতো তাহলে এটা ড্রিল মেশিনটা চালানো যেত, বিদ্যুৎ নেই। আর এই হচ্ছে কুচি টিন, কুচি টিন এটা 2400 টাকা বাইন নিয়েছে, মিডিয়াম, খুব একটা ভালো না টিনটা।
বাইরে রং করছে।
আর ভিতরে এ হচ্ছে ভিতর, এটা হচ্ছে পুরোনো টিন দিয়েছে।
একটা রুম,
এই হচ্ছে আর একটা রুম,
ওই পাশে একটা।
এইটা হচ্ছে পুরোনো টিন। আর এই হচ্ছে মটকা, এই হচ্ছে মটকা, হচ্ছে 22 মিলি টিন এবং 22 মিলি মটকা।
এই পাশে, এই পাশে, এই পাশে।
এই তো এই পাশেতে হচ্ছে ইনশাল্লাহ।
আজিজুল মিয়ার ঘর।
আলহামদুলিল্লাহ। ওই তো আদিকালে মানুষ হচ্ছে গাছের ডালে বসবাস করতো, পাহাড়ের গুহায় থাকতো। ওই তো হইবা নি।
এই হচ্ছে একটু রং করে একটু টান। এই হচ্ছে পুরাতন টিন, এই টিনই রং করছে। টিনটা একটু পুষে নেওয়ার দরকার সময়। ঝাঁটা মারা আছে, এই দেখ ময়লা আছে, ময়লা। ওই পাশে নতুন, আর এই হচ্ছে নীল রং।
এই তো খুব সুন্দর রং,
টিয়ে কালার, টিয়ে কালারের রং না, নীল নাই। আর এই হচ্ছে তারপিন। আর এই হচ্ছে সমান রং করছে। কই দেখি সমান একটু টেনেই দেখি। টানতে তো ভালোই লাগছে এই টিনই।
ফাঁকা ফাঁকা আছে বইলে।
একটু তুই ঠেও পাচ্ছিস ওতে?
না, ও আছে না, চেয়ার নিতে হবে এবার।
তোরে মাঝে মধ্যে এড়াই যাচ্ছে কেন?
না, উপরটা এখনো দিইনি তো। না, এই সোজা করে দেওয়া নিচেটা, উপরটা আছে কিনা টিন দিয়ে চেয়ার দাঁড়ায় দিতে হবে।
এই দেখ আমি কিরম দিচ্ছি, তোর থেকে আমারটা সুন্দর হচ্ছে। তুই লম্বা লম্বা টানছিস না, তুই খাটো খাটো টানছিস। আমি আমার রঙের কাজ বুঝি ভালো। এই দেখ এরকম লম্বা টানতে হয় রং ব্রাশ, ঠিক আছে?
এ রং তাহলে কত নিয়ে আছে?
350 টাকা।
এক কোটি নাকি?
1 পাউন্ড।
আমি তো মনে করছিলাম যে হাতে বানানো বাড়ি। এইরকম রং যদি একটু পরিশ্রম করা হয়, একটু মেধা খাটানো হয়, নিজেরা বাসায় কিন্তু তৈরি করা যায় নাকি? তাহলে কিন্তু অত খরচ হয় না, 350 টাকা। 100 টাকা যদি খরচ করা হয় এইরকম সুন্দর রং হয়ে যায়।
4 ইঞ্চি ব্রাশ হলে খুব সুন্দর হতো।
এই রং করা কিন্তু এখন প্রায় 500 টাকা একটা মানুষ নাকি?
না, 600, 600।
600?